পুলিশের হাতে দিয়ে দেবো, আর জেল হবো, সাজা হবো।
হাই রে রোদ উঠছে রে, এত রোদ, গরমে আর ভাল লাগতেছে না। ছাগল খাওয়াইতে খাওয়াইতে তো গরমে হয়রান হয়ে গেছি গে। কি করি, একটু কোন জায়গায় বসলে তো তো ভালো লাগতো, গাছের নিচে টিচে যাই। ওই পাশে তো গাছ আছে, দেখি ওই পাশে একটু বসা যায় কিনা। ছাগলটা এই জায়গায় বান্ধি একটু, এই জায়গায় খাই, গাছ আছে এই জায়গায়, খাও। গাছের তো বান্ধে একটু জিরাই। হাই রে গরমে ভাল লাগতেছে না, গরমও প্রচন্ড। ও এই জায়গায় তো মাছ আইল আছে, মাছ আইলে একটু বয়ে থাকি তো। এত উঁচা মাছ, বাতাস আছে তো সুন্দর।
হ্যাঁ, এটা কি এই ছাগলটা না? এই ছাগলটা না? হ্যাঁ, মেলা দিন ধরে তো এটার এই নজরে নাকতাছি, চুরি করবার পারি না। হ্যাঁ, খারাপ আজকে সুযোগটা পাইলে যে করে কিস্তিটা চুরি করাই লাগবো। কিস্তি সারাই ফো এগারোটা বাজে, একটা সময় ফো, এটা এই আগে কাম হয়ে যেতে লাগবো। দেখি কেউ আছে না? আছে।
গরমের ভিতরে একটু সেকার ভিতরে আসলাম, গাছের নিচে এই জায়গায় একটু বসে থাকি। আর যে বাতাস আছে তো এই জায়গায়। যাক, ছাগলটা যখন বান্ধে থুইছি, ছাগলটা ওই জায়গায় থাক, আমি একটু কিম জানি ঘুম ঘুম লাগতাছে একটু।
এই কতদিন ধরে এই ছাগলটার অপেক্ষা ঘুরতাছি পিছে পিছে, আজকে সুযোগ পাইছি। এই যে মানুষজন আছে, কি যা আছে রে মানুষ, মানুষটা ঘুমাইছে রে। ছাগলটা তো আজকে বিয়ালম পরাইছি, হয়তো ভালো হয়েছে, বাজারে নিয়ে যাবো। মানুষটা ঘুমাইনি, ঘুমাইতে রে কেউ আছে না, কেউ তো নাই। পিছে তাওয়া দি, তাওয়া দি, ছাগলটা নিয়ে যাই, তাওয়া দি। ভালোই হয়েছে রে, মেলা দিন ধরে ছাগলটার পিছে পিছে ঘুরতাছি। আজকে তো মনে হয় সলিম মাহমুদের হাট, যা সলিম মাহমুদের হাটে যে বেঁচে তুই গিয়া ভালো হয়েছে। ছাগলটার পিছে কতদিন ধরে ঘুরতাছি, আজকে পাইছি, সুযোগ পাইছি।
এখন তো ঘুমাইলাম রে, যাই ছাগলটা।
হাই হাই আমার ছাগল কো ছুইটাই গেছে গা নাকি? আমার ছাগল কেরা নিয়ে গেল গো? হাই হাই এই জায়গায় তো বাইন্দা থুয়ে দিছিলাম, কেরা নিয়ে গেল গা? ছাগল তো দেই না, ছাগল কো আমার। হাই রে আল্লাহ, কি সর্বনাশ করলাম, ছাগল কন নিয়ে গেল, সর্বনাশ করে। হাই হাই রে, আমার ছাগলটা কনে নিয়ে গেল গা রে? কই গেল খুঁজে তো কোনো জায়গায় পাই না, আজকে তো গেছে আমার জামাই আজকে।
ভাই আমার ছাগলটা কিনবেন?
ছাগল তো কেনারই দরকার, ছাগল তো দেখতে ভালোই দেখা যায়। ছাগলের দাম কত?
ভাই বেশি না, সাত হাজার টাকা।
সাত হাজার। এত বড় একটা ছাগল সাত হাজার টাকা দাম, সন্দেহ সন্দেহ মনে হয়।
আরে ভাই,
এই ছাগল কেটে চুরি করা নাকি?
আর না ভাই, আমার বাড়ির ছাগল, ঈদ সময় না, ঈদের দাম সস্তা দিয়ে দিতেছে, মার্কেট করা না গুনা, পোলাহানের ঘরে বাজার করা না গুনা।
তাই এই বিশ হাজার টাকা দামের ছাগল সাত হাজার টাকা না,
ভাই আপনি নিবেন ছাগল কি নিবেন?
এভাবে তো বুঝাইতে পারতেছি না, সন্দেহ হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি পাঁচ হাজার কি চলবো?
না ভাই না ভাই, ঈদ সময় বিশ হাজার টাকা ছাগল সাত হাজার টাকা দিতেছি।
কি রে আমার ছাগলটা কেরা চুরি করে? এই কি রে, তুই আমার ছাগল চুরি করে নিয়ে আসা?
আমি না,
আজকে তোর আমি এই খামের হাতে বান্ধু, এই খামের হাতে আজকে বান্ধু।
আমি না,
লাড়ি লাড়ি করে লাড়ি কো
আমি চুরি করি নাই।
এই জন্যই তো আমার প্রথমে সন্দেহ হয়েছিল ওরে দেখে, ওর চোর চোরই দেখা যায়।
লাল।
ও কেমনি এই বিশ হাজার টাকার ছাগল ও সাত হাজার টাকা দেয়া দিছে।
আপনার কাছে কি বেশ চাইতেছে নাকি?
হ্যাঁ
ওই তুই আমার ছাগল চুরি করে নিয়ে আসা কিনলি?
আচ্ছা আচ্ছা,
ওর আজকে মাইরালাম আমি, মাইরালাম একবারে মাইরালাম।
ও ও ছোট মানুষ, অন্যায় এটা করে আলাইছে, এখন ওরা মারার দরকার নাই।
এই এলাকার মানুষ ডাকুম, ও চুরি করছে না, ও চুরি করছে আজকে না, আমার কালকে অন্য মানুষের দাও শুরু করবো।
আজকে ওরে আজকের মতো ওরে মাফ করে দেই, আর যদি নেক্সট টাইমে এরকম কোনো ঘটনা ঘটায় তাহলে ওরে আমরা আইনের হাতে তুলে দেবো, পুলিশের হাতে দিয়ে দেবো, আর জেল হবো, সাজা হবো। আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদের মানে ঘটনাটা আমরা এই তৈরি করার কারণে হচ্ছে যে আমাদের সমাজে কিছু কিছু ঘটনা ঘটে থাকে যেগুলো প্রায় প্রায় দেখা যায়। তো ছোট ছোট বাচ্চা কাচ্চারা লোভের বশবর্তী হয়ে সাংসারিক চাপের কারণে, অভাব অনটনের কারণে এরকম ঘটনা ঘটে থাকে। তো এই সমস্ত ঘটনা যেন আর না ঘটে সেই সচেতনতার জন্য আমরা এই ভিডিওটা তৈরি করছি। তো আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখে আমাদের উৎসাহিত করবেন যাতে আমরা নতুন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।